এগারো ফেব্রুয়ারি ওয়াশিংটনের হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করবেন জর্ডানের রাজা আব্দুল্লাহ। রোববার এ তথ্য দিয়েছে জর্ডানের রাষ্ট্রীয় গণমাধ্যম। এ ঘোষণা এমন সময় এলো যার একদিন আগে জর্ডান সহ পাঁচ আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা বৈঠক করেছেন। তাদের যৌথ বিবৃতিতে গাজা থেকে সব বাসিন্দাদের সরিয়ে নিতে ট্রাম্পের আহ্বান নাকচ করা হয়েছে। ক্ষমতায় এসেই গাজা খালি করতে উপত্যকাটির বাসিন্দাদের সরিয়ে নিতে মিশর এবং জর্ডানের প্রতি আহ্বান জানান ট্রাম্প। তার এই আহ্বান বারবারই প্রত্যাখ্যান করে আসছে যুক্তরাষ্ট্রের দুই মিত্র দেশ। জাতিসংঘ শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এর হিসাবে জর্ডানে তেইশ লাখ নব্বই হাজারের বেশি নিবন্ধিত ফিলিস্তিনি শরণার্থী রয়েছে। মিশরে রয়েছে কয়েক হাজার ফিলিস্তিনি শরণার্থী।